হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজ নতুন আরেকটি ব্লগ নিয়ে চলে এসেছি। সকাল থেকেই বৃষ্টি হচ্ছে। তাবিয়া বায়না করেছে বৃষ্টিতে ভিজবে। তো আমার রান্না শেষ হয়নি, কি করব? আমি বলছি রান্না শেষ হোক, তারপর তোমাকে নিয়ে বৃষ্টিতে ভিজতে যাব। কিন্তু সে নাচর বান্দা, তার বাবা আসলো, বাবাকে নিয়ে চলে গেল বৃষ্টিতে ভিজতে। তার ভাইয়া তার আগেই চলে গেছে বৃষ্টিতে ভিজতে। কি আর করা যাবে, বৃষ্টি বিলাসী মন বলে কথা। তার ভাইয়াও ছোটবেলায় ওরকম বৃষ্টি দেখলেই ছাতা নিয়ে বাহির হয়ে যেত বৃষ্টিতে ভেজার জন্য। বৃষ্টি সৃষ্টিকর্তার এক অশেষ দান। গ্রীষ্মের পরেই আসে বর্ষা। গ্রীষ্মের দাবাদগ্ধতায় যখন পৃথিবী উত্তাপ হয়ে থাকে, চারিদিক ধুলো বালিময় হয়ে যায়, এই বর্ষা এসে সবকিছু ধুয়ে মুছে আবার নতুন করে দেয়। প্রকৃতি যেন এক নতুন রূপ ধারণ করে। গাছে গাছে ফোটে থোকা থোকা কদম। বৃষ্টি তো প্রকৃতির হাসি। দেখেন গাছগুলোকে কত সুন্দর দেখাচ্ছে বৃষ্টিতে ভিজে। আর আমার বাচ্চাগুলো ছোটাছুটি করতেছে। এদিকে কাপড়গুলো ভিজে শেষ, যে শুকানোর জন্য রোদে দিছিল। এত বৃষ্টি হয়েছে বাবারে, শুকানো তো দূরা, বাবার ছেলে দুজনে দুজনে মিলে কাপড়গুলো ভালোভাবে চিপসে, যাতে বেলকনিতে মেলে দিলে শুকায় যায়। তাবিয়াও ভাইয়ের সাথে সাথে হাঁটাহাঁটি করতেছে। এই যে তাবিয়ার সিয়া আপু চলে এসেছে। সে স্কুলে পরীক্ষা দিতে গেছিল, পরীক্ষা দিয়ে আসার সময় ভিজতে ভিজতে শেষ, সেও চলে আসছে বৃষ্টিতে ভিজতে। দুই ভাই বোনে এখন বৃষ্টি বিলাস করবে, তাদের মাঝখানে দুইজন বসে পড়বে, যে বৃষ্টিকে নিয়ে আলোচনা করবে যে কেমন বৃষ্টি হচ্ছে। তাবিয়াকে ডাকছে, আসো তুমি আমাদের কাছে। বৃষ্টিতে গাছগুলোকে অসম্ভব সুন্দর দেখাচ্ছিল, দেখেন মন ছুঁয়ে যাওয়ার মতো। তাবিয়ার বাবা আবার তাবিয়াকে ডাকলো, তাকে গোসল করিয়ে দেবে। এদিকে তাবিয়ার ভাইয়া তাবিয়ার বাবাকে সাবান মাখিয়ে গোসল করে দিচ্ছে, তারপরে তাবিয়ার বাবা তাবিয়াকে গোসল করিয়ে দেবে। প্রকৃতি যেন তার নিজ রূপে অপরূপ হয়ে সেজেছে। আকাশে ঘন কালো মেঘ, টিপ টিপ বৃষ্টি, ফুলের উপরে যখন বৃষ্টি পড়তেছে অসম্ভব একটা সৌন্দর্য দেখাচ্ছে। কারোর যদি মন খারাপ থাকে, সে যদি কিছুক্ষণ এই দৃশ্যগুলো দেখে, অবশ্যই তার মন ভালো হয়ে যাবে। এই জন্য তো প্রকৃতির ভাষা যারা বোঝে তারা কখনো বিষণ্ণতায় ভোগে না। বিষণ্ণতা যারা ভোগে তাদের অবশ্যই প্রকৃতির কাছে যাওয়া উচিত। প্রকৃতি হলো আমাদের মহা ওষুধ, এর উপরে কোনো ওষুধ হয় না। প্রকৃতির কাছে গেলে আসলে আমাদের মনটা ছুঁয়ে যায়, মনটা ভালো হয়ে যায়। প্রকৃতিকে ভালোবাসাই একমাত্র ভালোবাসাই, যে আপনাকে কখনো ছেড়ে যাবে না, আপনার সাথে প্রতারণা করবে না। আপনি একজন মানুষের সাথে ভালোবাসা করেন, সে আপনাকে প্রতারণা করবে, আপনাকে কষ্ট দেবে, কিন্তু প্রকৃতি আপনার সাথে এই বিশ্বাসঘাতকতা কখনোই করবে না। এদিকে তাবিয়ার বাবা তাবিয়াকে শ্যাম্পু করে দিচ্ছে, চুলটাকে ভালো করে ধুয়ে নিচ্ছে। এবার একটু শ্যাম্পু নিয়ে ভালোভাবে শ্যাম্পু করে দিচ্ছে। তার আবার লম্বা হয়ে গেছে চুল, সে চুল কাটতে দেবে না, চুল কাটলে নাকি সে মদন হয়ে যাবে, সে লম্বা করবে চুল। এই যে তার বাবা ভালো করে শ্যাম্পু করে বাবা আর ভাইয়া মিলে চুলটাকে ধুয়ে দিচ্ছে। এই তো বৃষ্টি শেষ, সবার গোসলও শেষ, এবার আমরা চলে যাচ্ছি। আল্লাহ হাফেজ। অবশ্যই লাইক কমেন্ট করে দিবেন আমাদের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে।